Hello Clashers, welcome to the new video. যারা Clash of Clan লাভার পাশাপাশি অ্যানিমে লাভার, তাদের জন্য একটি চরম সুখবর নিয়ে আসলাম। বর্তমান বিশ্বের 99% মানুষের কাছেই অ্যানিমে শব্দটি খুবই পরিচিত একটি শব্দ। এমনকি আমি নিজেও একজন অ্যানিমে লাভার। আপনারাও যদি অ্যানিমে লাভার হয়ে থাকেন তাহলে কে কোন অ্যানিমে দেখেন কমেন্টে অবশ্যই বলে যাবেন। আর যদি অ্যানিমে লাভার নাও হয়ে থাকেন তাহলেও কোনো সমস্যা নেই, কিছুদিনের মধ্যে আপনিও অ্যানিমে লাভার হয়ে যাবেন। নেটফ্লিক্স তো সবাই চেনেন। নেটফ্লিক্স এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি হলিউড বলিউডের মুভি সহ বিভিন্ন টিভি সিরিজও দেখতে পারবেন। সেই নেটফ্লিক্স আমাদের জন্য নিয়ে আসছে ক্ল্যাশ অফ ক্ল্যান গেমের অ্যানিমেটেড সিরিজ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ক্ল্যাশ অফ ক্ল্যান গেমের অ্যানিমেটেড সিরিজ। গত 21শে মে 2025 তারিখে নেটফ্লিক্স এই খবরটি অফিসিয়ালভাবে ঘোষণা করে। নেটফ্লিক্সের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বলা হয়েছে, prepare your village, the world of Clash of Clan is coming to life as an animated series on Netflix. এই খবরটি ঘোষণা হওয়ার পর থেকেই নেট দুনিয়ায় রীতিমতো তোলপাড় শুরু হয়ে গেছে। কিন্তু সিরিজটি কবে আসছে বা কী মাসে আসছে এটি নিয়ে কিছু বলা হয়নি এখনও। কিন্তু আশা করা যায় সিরিজটি আমরা এই বছরই দেখতে পারবো। যাই হোক, আপনাদের মতো আমিও এর অপেক্ষায় রইলাম। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিচিত যারা ক্ল্যাশ অফ ক্ল্যান প্লেয়ার আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।